Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে চ্যাপ্টার 8 পেজ নাম্বার 104 মানে 104 ভিডিও পার্ট নাম্বার আজকে 19 করব। নিজে করে 8.4 থেকে আজকে আমরা 4 দাগের থেকে অঙ্কগুলো করব। 42 কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম, পুরো কথার অর্থ 15 ডেকাগ্রাম সমান কত ডেকাগ্রাম? তাহলে কিলোগ্রামকে আমরা ডেকাগ্রামে নিয়ে আসবো। তাহলে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram, এটা জানতে হবে। কিলোগ্রাম থেকে আসবো আমরা ডেকাগ্রামে, তাই লিখবো 1 কিলোগ্রাম বা 1 কিগ্রা, 1 কিগ্রা মানেই কিলোগ্রাম সমান আমরা আসবো ডেকাগ্রামে। তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম তিনটে একক, একটা এককে 1 বসাবো, বাকি দুটো এককে 0 বসাবো, একক তখন হয়ে যাবে ডেকাগ্রাম। তাহলে কিগ্রা থেকে ডেকাগ্রামে আসতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। তাই লিখব 42 কিগ্রা সমান 42, এর সাথে যখনই আমরা 100 গুণ করব তখন আর কিগ্রা একক হবে না, তখন ডেকাগ্রাম একক হবে, ডেকাগ্রাম। এবার একবারই উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে 42 কিগ্রা, 42 কিগ্রা 15 ডেকাগ্রাম সমান 42-এর জায়গায় আমরা বসাবো 42 গুণন 100, তার একক হবে ডেকাগ্রাম। এবার যোগ চিহ্ন দেবো এই কারণে, কেন কি এখানে 15 কিন্তু ডেকাগ্রামেই আছে, একক ডেকাগ্রামে আছে, এই জন্য যোগ দিয়ে আমরা 15 ডেকাগ্রাম লিখব। 15 ডেকাগ্রাম, আমার জায়গা নেই, তোমরা পুরো কথাটা লিখবে। তাহলে 42 দিয়ে 1কে গুণ করলে পরে 42ই হবে, আর সঙ্গে দুটো শূন্য, একক লিখব ডেকাগ্রাম, যোগ চিহ্ন দিয়ে 15 ডেকাগ্রাম।
এবার দুটোতেই একক ডেকাগ্রাম আছে, তাহলে 4200 যোগ সংখ্যাগুলোকে আমরা একসাথে লিখে ব্র্যাকেট নিয়ে একক বসাবো ডেকাগ্রাম। তাহলে 4200 এর সাথে 15 যখন যোগ করব, 5-এর সাথে 0 যোগ করলে 5, 1-এর সাথে 0 যোগ করলে 1, 2, 4, 4215 একক হবে ডেকাগ্রাম। একসাথে যদি উত্তর লিখে তাহলে লিখব 42 কিগ্রা 15 ডেকাগ্রাম সমান 4215 ডেকাগ্রাম। 4215 ডেকাগ্রাম। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। আমি 2 লিটার দুধ কিনেছি, কত কিলোলিটার দুধ কিনলাম হিসাব করি। লিটার থেকে আমাদের কিলোলিটারে আসতে হবে। আমরা লিটার থেকে কিলোলিটারে আসব। তাহলে কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে পড়তে হয়, শুধু এককগুলো চেঞ্জ করতে হয়। যেমন দেখো, এর আগে আমরা পড়লাম kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. নিয়মটা একই, শুধু গ্রাম না বলে এবার kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. যেমন দুধকে তো আমরা গ্রামে মাপতে পারবো না, আমরা লিটারে মাপবো, যেহেতু তেল জাতীয় বা লিকুইড জাতীয় জল, তেল, ডিজেল, দুধ এগুলোকে আমরা সবসময় লিটার ব্যবহার করব একক। তাহলে লিখব 1 কিলোলিটার 1 কিলোলিটার সমান আমরা আসবো লিটারে, 1 2 3 4, যেহেতু 4টা একক তাহলে একটা এককে 1, বাকি তিনটা এককে 0, একের পরে তিনটি শূন্য, একক দেব লিটার। তাহলে কিলোলিটার থেকে লিটারে আসতে গেলে 1000 দিয়ে গুণ করব, কিন্তু এখানে আমরা কিলোলিটারে আসবো, লিটারে তো আছেই, তাই লিখব 2 লিটার সমান 2, যেহেতু লিটার থেকে কিলোলিটার মানে নিচের থেকে উপরের দিকে বা ছোট একক থেকে বড় এককের দিকে আসলে পরে ভাগ করতে হয়, তাহলে কত দিয়ে ভাগ করব? 1000 দিয়ে ভাগ করব, একের পরে তিনটি শূন্য, তখন একক দেব আমরা কিলোলিটার, ব্র্যাকেট নিয়ে কিলোলিটার। তাহলে 2 লিটার সমান, এরপর আমরা নিয়ম অনুযায়ী অঙ্কটি করব এরকম, কোনো সংখ্যাকে 10, 100, 1000, তাহলে এখন 1000 মানে একের পরে তিনটি শূন্য দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু যথাক্রমে দেখো 10-এর জন্য 1, 100-র জন্য 2, তাহলে 1000-এর জন্য কত 3, যেহেতু তিনটা শূন্য আছে তাহলে 3 ঘর বাম দিকে সরে যায়। বাম দিকে সরে যায় বলতে এরকম, পেনটা যদি এভাবে রাখি তাহলে এই পেনটা এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাম দিক, তাহলে এখানে বলছে বাম দিকে সরে যায় মানে ডান দিক থেকে এই যে এই দিকে এসে দশমিক যদি এখানে থাকে তাহলে দশমিকটা এরকমভাবে আসবে। কত ঘর আসবে? যেহেতু তিনটা শূন্য তাহলে 3 ঘর এগিয়ে আসবে দশমিক। তাহলে দেখো এখানে কিন্তু একটাই ঘর আছে আর দশমিক নেই, তাহলে এখানে আমার তিনটা ঘরের প্রয়োজন। তাহলে এর জন্য নিয়ম আছে, নিয়মটি এরকম বলছে প্রয়োজনীয় সংখ্যক অঙ্ক না থাকলে, যতটা অঙ্কর প্রয়োজন ততটা যদি না থাকে, প্রয়োজনীয় সংখ্যক শূন্য সংখ্যাটির বাম দিকে, মনে রাখবে বাম দিকে বসাতে হবে, বসিয়ে তার আগে মানে বসানোর পর তার আগে দশমিক বিন্দু দিতে হয়। তাহলে এখানে কটা সংখ্যার প্রয়োজন? 1 2 3টা, তার মধ্যে একটা আছে 2, আর বাম দিকে আমরা বাকি দুটো শূন্য নেব। তাহলে হয়ে গেল মোট তিনটি শূন্য, মানে তিনটি সংখ্যা। এবার দশমিক বিন্দু নিয়ে তার আগে আমরা শূন্য বসাবো।
একক লিখব কিলোলিটার। তাহলে 2 লিটার কি যখন কিলোলিটারে নিয়ে আসবো তখন 0.002 কিলোলিটার হবে। তাহলে এখানে 1000 দিয়ে ভাগ করলে 3 ঘর এগিয়ে দশমিক আসবে, 1 2 3 কিলোলিটার। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 4.91 কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে যাই। কিলোলিটার থেকে এবার আমরা সেন্টিলিটারে আসব। কিলোলিটার থেকে আমরা আসব সেন্টিলিটারে। Kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre. তাহলে আমরা লিখব 1 কিলোলিটার সমান kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre. তাহলে মোট হচ্ছে 1 2 3 4 5 6টি একক। একটি এককে 1 বসাবো, বাকি এককগুলোতে আমরা শূন্য নেব। একটি এককে একক, বাকি 1 2 3 4 5, 5টি শূন্য বসাবো। 1 2 3 4 5, তখন একক হয়ে যাবে সেন্টিলিটার, কেন কি এই পর্যন্ত এসেছে। কিলোলিটারকে সেন্টিলিটারে নিয়ে আসতে হবে, তাহলে 4.91 কিলোলিটার সমান 4.91 এর সাথে এই সংখ্যাগুলো গুণ করব, 1 0 0 0 0, অর্থাৎ 1 লক্ষ। তখন একক হয়ে যাবে এর সেন্টিলিটার। যে নিয়মটি শিখেছিলাম সেই নিয়ম অনুযায়ী করব। কোনো সংখ্যাকে 10, 100, 1000, এখানে কিন্তু লাস্ট 1000 দিয়েছে, 1 2 3টা শূন্য দিয়ে গুণ করলে দশমিক বিন্দু, একটা শূন্যর জন্য একটি ঘর, দুটো শূন্যর জন্য দুটি ঘর, তিনটি শূন্যর জন্য 3 ঘর ডান দিকে সরে যায়। কিন্তু এখানে কতগুলো শূন্য আছে? এখানে দেখো 1 2 3 4 5, মোট হচ্ছে 5টি শূন্য। তাহলে দশমিক কিন্তু 5 ঘর ডান দিকে সরে যাবে। তাহলে লিখবো 4 9 1, এখানে দুটো ঘর আছে, বাকি কিন্তু আমার দরকার কটা, 1 2 3 4 5টা, তা আমাদের দুটো আছে, তাহলে বাকি যে তিনটি আছে সেটা আমরা শূন্য নেব। নেওয়ার পর দেখো এখানে কিন্তু তারপরে দশমিক বসে লাভ হবে না, কেন কি তারপরে কোনো সংখ্যা নেই। তাহলে একক লিখব সেন্টিলিটার। তাহলে 4 দশমিক, এখানে যদি আমরা লিখি 4.19 কিলোলিটার সমান 491000 সেন্টিলিটার, অর্থাৎ 4,91,000। তাহলে একের পর আমরা 5টা শূন্য নেব, 3 4 5 গুণ করলে এটা পাবো। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। 5 লিটার 9 সেন্টিলিটারকে সেন্টিলিটারে নিয়ে যাই। দেখো এখানে 9 কিন্তু সেন্টিলিটারেই আছে, শুধু লিটারটাকে আমাদের সেন্টিলিটারে নিয়ে আসতে হবে। প্রথমে আমরা লিটার থেকে সেন্টিলিটারে আসব, তাহলে লিটার, ডেসিলিটার, তারপরে সেন্টিলিটার। তাই লিখব 1 লিটার সমান লিটার, ডেসিলিটার, তারপরে সেন্টিলিটার। তাহলে 1 2 3, তিনটে একক, একটা এককে 1 বসাই, বাকি দুটো এককে 0 বসাবো, তখন একক হয়ে যাবে সেন্টিলিটার। তাহলে লিটার থেকে সেন্টিলিটারে আসতে হলে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 লিটার সমান 5 গুণন 100। যখনই 100 দিয়ে গুণ করব তখন একক কিন্তু আর লিটার থাকবে না, তখন একক হয়ে যাবে সেন্টিলিটার। এবার একবারে উত্তর দেব আমরা, 5 লিটার 9 সেন্টিলিটার সমান, তাহলে 5 লিটারের জায়গায় বসাবো 5 গুণন 100 সেন্টিলিটার তারপরে যোগ চিহ্ন নেব। যেহেতু দেখো এখানে 9 সেন্টিলিটার, 9 সেন্টিলিটার আছে, এটা লিটার থেকে সেন্টিলিটারে আসলাম, কিন্তু এখানে 9 নিজেই সেন্টিলিটারে আছে, তাহলে যোগ দিয়ে আমরা 9 সেন্টিলিটার লিখব, 9 সেন্টিলিটার। সেন্টিলিল লিখে ডট দিয়ে দিই, তাহলে সেন্টিলিটারই বোঝায়। সমান 5 দিয়ে 100কে গুণ করলে পরে 500 সেন্টিলিটার যোগ 9 সেন্টিলিটার সমান। এবার দুটোই যেহেতু সেন্টিলিটার একক আছে, তাহলে আমরা সংখ্যা দুটোকে এক জায়গায় রাখবো, মানে 500 যোগ 9 লিখে ব্র্যাকেটের বাইরে আমরা সেন্টিলিটার কথাটা লিখব। তাহলে 500 এর সাথে 9 যোগ করলে পরে 509 একক হবে সেন্টিলিটার। তাহলে আমরা উত্তর পেলাম, এক লাইনে যদি লিখি তাহলে 5 লিটার 9 সেন্টিলিটার সমান 509 সেন্টিলিটার। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 20-তে আমরা 8 দাগের থেকে অঙ্কগুলো করব। তাহলে 5-এর সাথে 100 গুণ করলে এখানে হবে 500 সেন্টিলিটার সঙ্গে যোগ 9 সেন্টিলিটার, তাহলে যোগ করলে আমরা মোট পাবো 509 সেন্টিলিটার।